গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য নৌকা বাইচ ফিরে এলো নতুন রঙে, নতুন প্রাণে। ঢোলের শব্দ, পানির ছিটা আর বৈঠার তালে তালে গলা মিলিয়ে উল্লাস। এই তো আমাদের বাংলার চেনা উৎসব।
অসাধারণ, অসাধারণ। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু নৌকা প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকা কিন্তু টান শুরু হয়ে গেছে দুটি নৌকার মাঝে। আমরা দেখতে পাচ্ছি এক পাশে আল মদিনা এক্সপ্রেস বনাম নিউ উরন্ত বলাকা। আল মদিনা এবং নিউ উড়ন্ত বলাকার মাঝে কিন্তু নৌকা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের বিরাঙ্গারু গ্রামের ধলাই নদীতে কিন্তু এই নৌকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এক প্রান্তে নিউ উড়ন্ত বলাকা বনাম আল মদিনা এক্সপ্রেস। দুই নৌকার মাঝে আমরা কিন্তু জানি কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু লড়াই হবে। আমরা সেটাই কিন্তু এখন পর্যন্ত কিন্তু লক্ষ্য করতে পারছি যে নিউ উড়ন্ত বলাকা এবং আল মদিনা এই দুই নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই নিউ উড়ন্ত বলাকা বনাম আল মদিনা এক্সপ্রেস। দর্শক, অসাধারণ, অসাধারণ। নিউ উড়ন্ত বলাকা এবং আল মদিনা এক্সপ্রেস। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকা কিন্তু এখন পর্যন্ত কিন্তু সমান তালে কিন্তু নিশানা দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে, আমরা কিন্তু এটা কিন্তু বিশ্বাস করি। আমরা কিন্তু বিভিন্ন সময় কিন্তু এই দুই নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু উপলক্ষ করেছি। আজকেও আজকেও আমরা দেখতে পাচ্ছি দুই নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু শুরু হয়ে গেছে। এক প্রান্তে নিউ উড়ন্ত বলাকা, অন্য প্রান্তে আল মদিনা আল মদিনা এক্সপ্রেস। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমরা তাদের অনুরোধ করব আপনারা আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখন পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছি দুটি নৌকাই কিন্তু সমান তালে কিন্তু এগিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি এক প্রান্তে নিউ উরন্ত বলাকা, অন্য প্রান্তে আল মদিনা এক্সপ্রেস। দুটি নৌকা কিন্তু ছন্দে ছন্দে তালে তালে কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি লড়াই নৌকা প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের বীরাঙ্গারো গ্রামের এই ধলাই নদীতে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতা। আল মদিনা এক্সপ্রেস বনাম নিউ উরন্ত বলাকার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছি আমরা। এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকাই কিন্তু সমান তালে কিন্তু এগিয়ে যাচ্ছে নিশানের দিকে। শেষ পর্যন্ত দেখা যাক কারা নিশান নিয়ে আড়ঙে পৌঁছাতে পারে। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য দর্শকদের অনুরোধ করছি। নিউ উরন্ত বলাকা, নিউ উরন্ত বলাকা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের নিউ উরন্ত বলাকা।
নিউ উড়ন্ত বলাকা বনাম কিন্তু আল মদিনায় কিন্তু
অপর প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন Al Madina express, Al Madina express, Al Madina express এবং নিউ উরন্ত বলাকা দুটি নৌকায় কিন্তু সমান তালেই কিন্তু এগিয়ে যাচ্ছে নিশানের দিকে। দর্শক, আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখুন, কে বিজয়ের হাসি হাসলো, কে বিজয়ের হাসি হাসতে পারে, শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, নিউ উরন্ত বলাকা বনাম আল মদিনা এক্সপ্রেস, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আল মদিনা এক্সপ্রেস এবং নিউ উরন্ত বলাকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি আবারও কিন্তু দেখতে পাচ্ছি। দুটি নৌকা কিন্তু সমান তালে কিন্তু সমান তালে কিন্তু আছে এখন এই মুহূর্তে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আল মদিনা এক্সপ্রেস বনাম নিউ উরন্ত বলাকা কিন্তু আরো দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুটি নৌকায় কিছুক্ষণ আগেও কিন্তু আমরা দেখেছি কিছুটা এগিয়ে ছিল আল মদিনা এক্সপ্রেস, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার সেই নিউ উরন্ত বলাকা কিন্তু আবার একটু এগিয়ে আছে, কিছুটা কিন্তু এগিয়ে আছে আল মদিনা এক্সপ্রেস। তবে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কে হাসি হাসতে পারে সেটি দেখার অপেক্ষা। দর্শক, ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুরন্ত গতিতে নিউ উরন্ত বলাকা এবং আল মদিনা এক্সপ্রেস কিন্তু এগিয়ে যাচ্ছে আড়ঙের দিকে। আমরা দেখাচ্ছি এক প্রান্তে নিউ উরন্ত বলাকা, অন্য প্রান্তে আল মদিনা এক্সপ্রেস। নৌকা বাইচ দুই হাজার পঁচিশ সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর ইউনিয়নের বীরাঙ্গারো গ্রামে এই ধলাই নদীতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই নৌকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি নিউ উরন্ত বলাকা কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন। অপরদিকে কিন্তু আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি আল মদিনা এক্সপ্রেস। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু একটু করে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু নিউ উরন্ত বলাকা কিন্তু এগিয়ে যাচ্ছে আল মদিনা এক্সপ্রেসের চাইতে। দর্শক, এক প্রান্তে নিউ উরন্ত বলাকা, অন্য প্রান্তে যদি আপনাদের দেখাই আল মদিনা এক্সপ্রেস, আল মদিনা এক্সপ্রেস। দর্শক, শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখতে থাকুন বিজয়ের হাসি কে হাসতে পারে। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নিউ উরন্ত বলাকা, নিউ উরন্ত বলাকাকে এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। নিউ উরন্ত বলাকা কিন্তু দুরন্ত গতিতে কিন্তু আড়ংয়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, অন্য প্রান্তে আল মদিনা এক্সপ্রেস। দেখা যাক দর্শক, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত বিজয়ের হাসিকে হাসতে পারে নিউ উরন্ত বলাকা নাকি আল মদিনা এক্সপ্রেস। এক প্রান্তে নিউ উরন্ত বলাকা, অন্য প্রান্তে আল মদিনা এক্সপ্রেস। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী, আমরা দেখতে পাচ্ছি একদম কিন্তু আড়ংয়ের কিন্তু একদম কাছাকাছি। এক প্রান্তে নিউ উরন্ত বলাকা, অন্য প্রান্তে আল মদিনা এক্সপ্রেস। শেষ পর্যন্ত ঘোষণা করা হবে।